ভিউয়ার্স, এসআইআর বা ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন নিয়ে আবারও বড় সিদ্ধান্ত নিল নির্বাচন কমিশন। এবার সরাসরি সর্বদলীয় বৈঠক ডাকা হচ্ছে। কেন এই বৈঠক, কার ভূমিকা কি হবে, রাজনৈতিক দলের অবস্থানই বা কি, আজকের ভিডিওতে সব সহজ ভাষায় জানাবো আপনাদেরকে, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। তীব্র বিতর্ক ও মামলার পর পশ্চিমবঙ্গ সহ বাকি রাজ্যগুলিতে এসআইআর শুরু করার আগে সর্বদলীয় বৈঠকের সিদ্ধান্ত নিয়েছে দিল্লির নির্বাচন সদন। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকরা সিইও সংশ্লিষ্ট রাজ্যের রাজনৈতিক দলগুলিকে নিয়ে বৈঠক করবেন এসআইআর শুরু করার আগে। অর্থাৎ নির্বাচন কমিশন ঠিক করেছে এসআইআর বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন শুরু করার আগে প্রতিটি রাজ্যে সর্বদলীয় বৈঠক হবে। এই বৈঠকে মুখ্য নির্বাচনী আধিকারিক বা সিইও প্রতিটি রাজনৈতিক দলের প্রতিনিধিদের সঙ্গে বসবেন। কেন এটি করা হবে? কারণ অনেক সময় নিয়মকানুন ও প্রক্রিয়া সব দলের কাছে পরিষ্কার থাকে না, ফলে বিতর্ক ও মামলা হয়, তাই আগে থেকে বোঝানো হবে। কমিশন সূত্রের খবর, কার্যপদ্ধতি বা আইনি বিষয়গুলি সবসময় সকলের কাছে স্পষ্ট না থাকায় সমস্যা বেড়েছে। এই প্রক্রিয়ায় কমিশন এবং রাজনৈতিক দলগুলির ভূমিকা, দায়িত্ব প্রত্যেকের কাছে স্পষ্ট থাকা জরুরি। এই সব দিক সবিস্তারে জানাতে সর্বদলীয় বৈঠকের আয়োজন হবে। অর্থাৎ বৈঠকে কমিশন সবকিছু লিখিতভাবে জানাবে, বিজ্ঞপ্তি কবে বেরোবে, নিয়ম বিধি কি হবে, কিভাবে এসআইআর চলবে। এতে শুধু কমিশন নয়, প্রতিটি রাজনৈতিক দলের দায়িত্ব পরিষ্কার করা হবে। প্রসঙ্গত, কংগ্রেস ওয়ার্কিং কমিটির সদস্য অধীর চৌধুরীর সিইও সম্প্রতি দপ্তরে গিয়ে আগাম বৈঠকের প্রস্তাব দিয়েছিলেন। সিইও তাকে আশ্বস্ত করেছিলেন, বিজ্ঞপ্তি জারি হলে প্রত্যেক দলের মতামত নিয়ে এসআইআর কার্যকর করা হবে। অর্থাৎ কংগ্রেস নেতা অধীর চৌধুরী সিইওর কাছে গিয়ে আগে থেকেই বৈঠক চেয়েছিলেন। সিইও তাকে আশ্বাস দিয়েছিলেন বিজ্ঞপ্তি জারি হলে সব দলের মতামত নিয়েই কাজ শুরু করা হবে। কমিশনের খবর, এখনও দিনক্ষণ চূড়ান্ত না হলেও আগামী মাসেই এ রাজ্যে এসআইআর এর আনুষ্ঠানিক ঘোষণা হবে। সেই প্রক্রিয়ার বিধি এবং পদ্ধতি লিখিতভাবে জানাবে কমিশন। তারপরে সবকটি স্বীকৃত রাজনৈতিক দলের প্রতিনিধিকে বৈঠকে ডেকে কমিশনের বিজ্ঞপ্তি, বিধি, পদ্ধতি সবিস্তারে জানানো হবে। অর্থাৎ এখনো পর্যন্ত তারিখ কিন্তু চূড়ান্ত করা হয়নি, তবে কমিশন সূত্রের খবর, আগামী মাসেই পশ্চিমবঙ্গে এসআইআর এর আনুষ্ঠানিকভাবে ঘোষণা হবে। বুথ লেভেল আধিকারিক বা বিএলও ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার বা ইআরও বা নির্বাচনী কাজে যুক্ত বাকি আধিকারিকদের কার কি ভূমিকা বলে দেয়া হবে। রাজনৈতিক দলের বুথ লেভেল এজেন্টদের বা বিএলএ ভূমিকাও স্পষ্ট করে দেওয়া হবে। অর্থাৎ বৈঠকে আলাদা আলাদা দায়িত্ব বোঝানো হবে। বুথ লেভেল অফিসার বা বিএলও, ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার বা ইআরও, অন্য নির্বাচনী আধিকারিকরা যারা থাকবেন, রাজনৈতিক দলের বুথ লেভেল এজেন্ট বা বিএলএ, সবাইকেই জানানো হবে কে কিভাবে এই কাজটি করবেন। কমিশন সূত্রের দাবি, বিএলও এবং বিএলএদের একসঙ্গেই কাজ করার কথা। কোথাও সংশোধন বা পরিমার্জনের প্রয়োজন হলে অথবা ত্রুটি ধরা পড়লে তা যেন প্রক্রিয়া চলাকালীনই জানানো হয়, সেই বার্তা দেয়া হবে। খসড়া ভোটার তালিকা প্রকাশের পরে ভোটারদের পাশাপাশি বিএলএরাও আপত্তি পরামর্শ কমিশনকে জানাতে পারেন, তাও জানানো হবে। অর্থাৎ কমিশন বলেছে বিএলও বিএলএ একসঙ্গে কাজ করবেন। যদি কোনো ত্রুটি পাওয়া যায় বা সংশোধনের দরকার হয় তবে প্রক্রিয়া চলাকালীনই জানাতে হবে। খসড়া ভোটার তালিকা বের হওয়ার পরে শুধু ভোটার নয়, রাজনৈতিক দলের এজেন্টরাও এবং বিএলএ আপত্তি ও পরামর্শ জানাতে পারবেন। ভোট বিশ্লেষকদের একাংশের বক্তব্য, বিহারের এসআইআর নিয়ে আইনি লড়াই হয়েছে। কমিশনের বিরুদ্ধে সরব রাহুল গান্ধী। তার প্রতিটি অভিযোগের প্রেক্ষিতে নিজেদের অবস্থান নিয়মিত স্পষ্ট করতে হচ্ছে কমিশনকে। তাই পশ্চিমবঙ্গ সহ অন্য রাজ্যেও আইনি লড়াইয়ের সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। তাই প্রক্রিয়ার আইনি ক্রমপর্যায় স্থির করে রাখতে চাইছে কমিশন। অর্থাৎ বিহারে এসআইআর নিয়ে মামলা হয়েছিল, রাহুল গান্ধী কমিশনের বিরুদ্ধে নানা অভিযোগ তুলেছিলেন। এই কারণেই কিন্তু পশ্চিমবঙ্গ সহ অন্যান্য রাজ্যেও মামলা হতে পারে বলে কমিশন আগেই প্রস্তুত থাকতে চাইছে। অনেকে মনে করিয়ে দিচ্ছে এসআইআর করতে দেওয়া হবে না, এই অবস্থান থেকে আপাতত সরলেও নাম বাদ গেলে নির্বাচন সদন ঘেরাওয়ের হুঁশিয়ারি দিয়ে রেখেছে তৃণমূল। এই অবস্থায় বিহারের মতো সার্বিক প্রশাসনিক সহযোগিতা এখানে যে পাওয়া যাবে না, তাও আঁচ করেছেন কমিশন কর্তাদের একাংশ। অর্থাৎ তৃণমূল বলেছে এসআইআর করতে দেব না, তবে এখন তারা একটু নরম হলেও সতর্ক করেছে, যদি ভোটার তালিকায় নাম কোনোভাবে বাদ যায় তবে কমিশন অফিস ঘেরাও করা হবে। তাই কমিশনের অনেক আধিকারিকের মতে বিহারের মতো প্রশাসনিক সহযোগিতা পশ্চিমবঙ্গে কিন্তু মিলবে না। নির্বাচন কমিশন এসআইআর শুরুর আগে সব রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক করবে, সেখানে বিধি, পদ্ধতি ও দায়িত্ব লিখিতভাবে জানানো হবে। বিএলও বিএলএ এরা সবাই একসঙ্গে কাজ করবেন। ভুল ত্রুটি প্রক্রিয়ার মধ্যেই জানাতে হবে। রাজনৈতিক চাপ ও আইনি লড়াইয়ের সম্ভাবনা থাকায় কমিশন আগেই প্রস্তুত হতে চাইছে। তো ভিউয়ার্স, এতক্ষণ যে প্রতিবেদনটি আপনারা দেখছিলেন, এই প্রতিবেদনটি দেওয়া হয়েছে আনন্দবাজার পত্রিকার তরফ থেকে। আপনারা দেখতেই পাচ্ছেন এসআইআর নিয়ে সর্বদলীয় বৈঠকের সিদ্ধান্ত কমিশনের। তো ভিউয়ার্স, এসআইআর নিয়ে সর্বদলীয় বৈঠকের এই খবর ভোটার তালিকা সংশোধনের সঙ্গে আমাদের প্রত্যেকের জীবনে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে বলে মনে করা হচ্ছে। আপনারা কি মনে করছেন রাজনৈতিক দলগুলির ভূমিকা ঠিকমতো হবে তো? আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর যদি এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে একটা Like দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। তো ভিউয়ার্স, আমি প্রতিদিন এইভাবেই আপনাদের জন্যে গুরুত্বপূর্ণ তথ্য সহজ ভাষায় তুলে ধরব। তো আজকে ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ধন্যবাদ।